আসসালামু আলাইকুম। আগামীকাল একত্রিশ ডিসেম্বর পে কমিশনের পূর্ণাঙ্গ সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আর সেই সভাতেই আসলে বেতন কাঠামো চূড়ান্ত করার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু আজকে তিরিশ ডিসেম্বর ভোর ছয়টায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার ফলে তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং একত্রিশ তারিখে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আর এর প্রেক্ষিতে অনেকেই জিজ্ঞেস করছেন যে সেই চূড়ান্ত সভা অনুষ্ঠিত হবে কিনা। দেখুন, এটি একটা রাষ্ট্রীয় ছুটি, একটা শোক দিবস পালন করা হচ্ছে। এই জন্য একত্রিশ তারিখে যত ধরনের সরকারি কার্যক্রম ছিল সব স্থগিত থাকবে এবং বন্ধ থাকবে। আর এই কারণেই একত্রিশ তারিখে পে কমিশনের চূড়ান্ত সভাটা অনুষ্ঠিত হচ্ছে না। এখন আপনাদের আরেকটা তথ্য দিতে চাই, সেটি হলো সেই সভাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। আমি তার আগে এই সভা নিয়ে আরেকটু বলি। একত্রিশ তারিখে যে সভাটা স্থগিত হয়েছে সেই সভাটা দ্রুতই অনুষ্ঠিত হবে, সেটি খুব সম্ভবত আগামী সপ্তাহতেই অনুষ্ঠিত হবে। এখন সভা কালকে যে স্থগিত হলো এর পিছনে আমাদের কারো হাত নেই। আর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, এই দোয়া আমরা সবাই করি। এখন কথা হলো যে সভা অনুষ্ঠিত হবে, সেই সভাতে আসলে আলোচ্য সূচি কি কি ছিল বা কি কি থাকতে পারে। মূলত গ্রেড সংখ্যা নিয়ে সেই সভাতে আলোচনা হবে। সবচেয়ে বড় ইস্যু যেটা, সেটা হলো গ্রেড সংখ্যা নির্ধারণ। গ্রেড সংখ্যা আসলে তিনভাবে আলোচিত হবে এবং তিনভাবেই বেতন কাঠামোটা আসলে নির্ধারণ করা হয়েছে বা একটা খসড়া প্রণয়ন করা হয়েছে। সেটি হলো, একটা পক্ষ চাচ্ছে যে বিশটা গ্রেড বর্তমান থাকুক, অর্থাৎ বর্তমানে যে বিশটা গ্রেড প্রচলিত আছে সেই বিশটা গ্রেডই থাকবে এবং সেভাবেই বেতন কাঠামোটা চূড়ান্ত হবে, আনুষঙ্গিক সুবিধাগুলো সেভাবেই বাড়বে। কিন্তু আর একটা পক্ষ আছে যারা এই বিশটা গ্রেডের বিরোধিতা করছে, তারা চাচ্ছে যে ষোলোটা গ্রেড হবে। আর আরও একটা পক্ষ আছে যারা এর দুইটারই বিরোধিতা করছে এবং তাদের পরামর্শ হলো বিশটা ষোলোটা না রেখে একদম চোদ্দটা গ্রেড নির্ধারণ করা এবং সেটিই হবে বাস্তবসম্মত এবং বৈষম্যমুক্ত। মূলত পরবর্তী সভাতে এই বিষয়টা নিয়েই বেশি আলোচিত হবে। আর এটা নিয়ে যদি সবার মধ্যে একটা মানে মতের মিল পাওয়া যায়, তাহলেই কেবল সেই বৈঠকেই পে কমিশন বেতন কাঠামোর চূড়ান্ত রূপরেখাটা প্রণয়ন করবে এবং পরবর্তীতে পরবর্তী সপ্তাহে সেটি আসলে চূড়ান্তভাবে সরকারের কাছে জমা দেওয়া হবে। এটি ছিল আসলে চূড়ান্ত এবং সর্বশেষ আপডেট। আপনারা যারা এই আপডেটটা নিয়ে একটু বিভ্রান্তিতে ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর কালকে বৈঠকটা হচ্ছে না, বৈঠকটা আগামী সপ্তাহতেই খুব সম্ভবত শুরুর দিকেই হয়ে যাবে। এখন সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখন রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো আমাদের হাসি মুখে মেনে নিতে হবে এবং যে ঘটনাটা ঘটেছে সেটি সত্যিই একটা শোকের ব্যাপার, কষ্টের ব্যাপার। আর এই সময়ে রাজনৈতিক প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার তার উপস্থিতিটা খুব বেশি দরকার ছিল। তো যাই হোক, মৃত্যুর উপরে আমাদের কারো হাত নেই, এটি খুব নিশ্চিত একটা বিষয় যে আজ হোক কাল হোক আমাদের সবার পরলোক গমন করতে হবে। কিন্তু আমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকব আমাদের উচিত এমন কাজ করা যাতে করে আমাদের এই বিদায়টা সম্মানের সহিত হয়, যেমনটা হচ্ছে, যেমনটা আমরা হাদির ক্ষেত্রে দেখেছি। তো এই কারণেই আমাদেরও উচিত এমন কিছু করে যাওয়া যে জিনিসটা বা যে কাজগুলো আমাদেরকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আর অবশ্যই প্রত্যাশা আছে পে স্কেলটা যেন দ্রুততম সময়ের মধ্যে হয়, আর গ্রেড সংখ্যা নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে সেই আলোচনাগুলো যেন একটু ফলপ্রসূ হয় এবং দ্রুততম সময়ের মধ্যেই যেন সেটি একটা সিদ্ধান্তে চলে আসে। এই যে চোদ্দোটা গ্রেড, সেটি হতে পারে সবচেয়ে বৈষম্যমুক্ত একটা বেতন কাঠামো। এখন শেষ পর্যন্ত যদি সেটা হয় তাহলে সেটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে থাকবে, এবং সেটি যদি না হয় তাহলে দেখা যাবে বৈষম্য যেমন ছিল তেমনটাই থেকে যাবে। আসলে যদি পরিবর্তন আমরা অ্যাকসেপ্ট না করতে পারি তাহলে দেখা যাবে আমাদের জন্য ভালো কিছু আসবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবার জন্য শুভকামনা। আর দেখুন, পে স্কেলের আলোচনা এটি যেন থেমে না যায়, এটি আমার মাধ্যমে হোক, আপনার মাধ্যমে হোক, যে কারো যে কারণ মাধ্যমেই হোক, এই যৌক্তিক দাবি সেটি যেন চলমান থাকে। এখন আপনারা বিরক্ত হন, আপনারা চান যে প্রত্যেকটা ভিডিও হবে চূড়ান্ত আপডেটের ভিডিও। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি অনেকদিন পে স্কেল নিয়ে কোনো ভিডিও দেইনি, কেননা আপনারা পছন্দ করতেন না, মানে সবাই পছন্দ করতেন না ব্যাপারটা এমন নয়, কিছু সংখ্যক মানুষ ছিল যারা পে স্কেলের আলোচনা পছন্দ করতেন না। এখন দেখুন, আমরা যতটুকু আপডেট দিই তার চেয়ে বেশি আমরা পে স্কেলের আলোচনাটাকে ফ্রন্টে রাখার চেষ্টা করি। এখন আপডেট প্রতিদিন তৈরি হয় না, আপডেট প্রতি মাসে হয়তো বা একদিন দুই দিন তৈরি হয়। এখন যেদিন থেকে আমরা পে স্কেল নিয়ে কথা বলা বাদ দিয়ে দিয়েছি, খেয়াল করে দেখবেন সেই দিন থেকে পে স্কেলের আলোচনাও কিন্তু পিছনের দিকে চলে গিয়েছে। এখন এই কারণে আমাদের উচিত আমাদের যৌক্তিক দাবি সেটা যেটাই হোক না কেন, বেতন কাঠামো হোক বা অন্য যে কোনো কিছু হোক, সেটি আসলে আলোচনার মধ্যে দিয়ে রাখা। আর আমাদের আর্থিক সচেতনতা এটা বৃদ্ধি করাটা জরুরি। আর আরেকটা ব্যাপার, এই যে পাঁচটা ব্যাংক, সেটি নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক নামকরণ করা হয়েছে। আর সেই ব্যাংক গ্রাহকরা টাকা জমা রেখে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন। আর সেই ভোগান্তি থেকে বাঁচানোর জন্য বর্তমান সরকার দারুণ একটা পদক্ষেপ হাতে নিয়েছেন, সেটি হলো ব্যাংকগুলো নিয়ে একটা সম্মিলিত ব্যাংক গঠন করেছেন মার্চ করে। এখন এই ব্যাংকগুলো গঠন করার ফলে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, একটা আশার আলো দেখতে পেরেছে মানুষ, সেটি হলো তাদের যে ডিপোজিটেড মানি ছিল সেই সঞ্চিত অর্থ ফেরত পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন অনেকেই জানেন না যে এই অর্থটা কিভাবে ফেরত পাবেন।
তো এই কারণে আসলে আমাদের সঠিক তথ্যটা জানা দরকার। সরকার সাম্প্রতিক সময় একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটি হলো এই অর্থগুলো ফেরত দিবে। এখন কিভাবে ফেরত দিবে এটি আমাদের জানাটা জরুরি। যাদের অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখবেন, সেখানে আমি একদম ক্লিয়ার করে বলবো সম্মিলিত ইসলামী ব্যাংক তারা আসলে টাকাগুলো কিভাবে ফেরত দিবে। তো সবার টাকাই নিরাপদ, এখন টাকাটা বিভিন্ন ধাপে ধাপে সবাই ফেরত পাবে। যারা অসুস্থ, যাদের কিডনির পেশেন্ট, যাদের অপারেশন এই টাইপের ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাচ্ছেন, তারা দ্রুততম সময়ের মধ্যে টাকা ফেরত পাবেন। বাকি মানুষগুলো নির্দিষ্ট একটা মেয়াদে কিস্তি আকারে পুরো টাকাটা ফেরত পাবেন। এবং যাদের দুই লাখ টাকা পর্যন্ত ডিপোজিট আছে তারা আমানত সুরক্ষা আইনের বলে বা সেই ক্ষমতা বলে যে কোনো সময় টাকাটা ফেরত নিতে পারবেন। তো এর জন্য আমাদের আসলে সঠিক তথ্য জানা দরকার, আর এর জন্য সরকারি সিদ্ধান্তের প্রতি আমাদের আস্থা রাখা দরকার। দেখুন, এই যে ব্যাংকগুলোতে এমন অবস্থা তৈরি হয়েছিল যে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা একদম ক্ষীণ হয়ে গিয়েছিল। এখন যেভাবেই হোক মানুষ সরকারের প্রতি আস্থা রেখেছে, আর সরকার, বাংলাদেশ ব্যাংক, তারা কিন্তু সেই আস্থার প্রতিদান দিতে চলেছে। তারা কিন্তু এই টাকাটা ফেরত যেন গ্রাহকরা পায় সেই উদ্যোগ হাতে নিয়েছে এবং শেষ পর্যন্ত আশার আলো দেখা যাচ্ছে। খুব দ্রুতই গ্রাহক এই টাকাটা ফেরত পাবে এবং সেই কর্মসূচি শুরু হবে। এ কারণে আমরা পে স্কেল নিয়েও সরকারের কাছে প্রত্যাশা রাখি, সরকার আমাদের আশার প্রতিদান দিবে। আমরা মনে করি যে খুব দ্রুততম সময়ের মধ্যে পে স্কেলটা হবে এবং আমাদের যে দীর্ঘদিনের প্রত্যাশা, আমাদের যে দীর্ঘদিনের অভাব, সেই অভাব ঘুচে যাবে এবং প্রত্যাশা পূরণ হবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।